আসসালামু আলাইকুম, New Cane Furniture BD থেকে আমি মোহাম্মদ আলামিন আহমেদ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি দোলনার মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে দোলনা রয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমাদের দোলনা আপনার বাসার ছাদে অথবা আপনার বাসার বারান্দায় নিয়ে ইউজ করতে পারবেন। আমাদের দোলনাগুলো রোদে বৃষ্টিতে কিছুই হবে না। এটা ফাইবারগুলো খুবই ভালো ফাইবার এবং চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি আমরা ফাইবারগুলো, 100% ভালো ফাইবার। এটা হচ্ছে বেনি ডিজাইন করা আছে, বাবুই পাখির বাসার উপরে সুন্দরভাবে বেনি ডিজাইনটি করা আছে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু কাজটা খুবই নিখুঁতভাবে করেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এটা কিন্তু মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন আমাদের। তারপর এখানে যদি দেখাই, দুই কালার দিয়ে মোটা ফাইবারটা করা আছে, খুবই চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কাজের ফিনিশিংগুলো একবারে 100% ভালোভাবে দেওয়া হয়েছে নিখুঁত কারিগর দ্বারায়। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, ঠিক আছে। তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণ কেন চালাবো। এখানে আসলে কিন্তু মেইন রাস্তার অপর সাইডে আমাদের শোরুমটি রয়েছে। তারপর যদি এখানে দেখাই, বেনি ডিজাইন ভিতরে আরও একটি আছে বেনি ডিজাইন, সাদা বাবুই পাখির বাসার উপরে। এটা হচ্ছে কালো কালার দিয়ে বানটা দেওয়া হয়েছে, বেনিটা কিন্তু সাদা কালার মোটা ফাইবার দিয়ে দেওয়া আছে, খুবই চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আপনার হচ্ছে ঝুলে যাবে না, যেরকম আমরা কিন্তু সবসময় নাটা স্প্রিং দিয়ে দিই, অন্য অন্য জায়গায় আপনাকে কমে দিতে পারবে, কিন্তু আমাদের মতন প্রোডাক্টের কোয়ালিটি এবং আমরা যে ফিনিশিংটা দিব ওইভাবে কেউ দিতে পারবে না। তারপর যদি এখানে দেখে শীতল পাটি বুনন ডিজাইন, যাদের পছন্দ দুই কালারের ভিতরে আমরা দুই কালার করেছি ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ফিনিশিং দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু 180 কেজি লোড ক্যারি করতে পারবে। এখানে দেখা যদি রেগুলার ডিজাইনের ভিতরে coffee colour, regular design coffee colour, আপনাকে আমি ভিডিওতে যেভাবেই দেখাবো সেম টু সেম প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ পাবেন, আমরা ওই গ্যারান্টি দিয়েই, ঠিক আছে। এটাও কিন্তু মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন। তারপর যদি এখানে দেখেন রেড এবং কালো কালার দিয়ে বুনন ডিজাইনটা করা হয়েছে, শীতল পাটি বুনন ডিজাইন, একবারে রেড এবং কালো কালার দিয়ে। আপনি চাইলে আপনার মনের মতন কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে 8টি কালার অ্যাভেলেবেল রয়েছে এবং যে কোনো কালার যে কোনো সাইজ কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আমাদের কাছে রয়েছে। এটাও কিন্তু মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন। তারপরে যদি এখানে দেখাই এক কালারের ভিতরে বেনি ডিজাইনটা করা হচ্ছে, এক কালার দিয়ে মোটা ফাইবারের ভিতরে করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হোয়াইট কালার দিয়ে করা আছে, আপনি চাইলে অন্যান্য কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও কিন্তু মাত্র 14,500 টাকায় রাখতেছি। তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এবং আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই প্রতারক হতে সাবধান, কারণ আমরা জানি অনলাইনেও এখন অনেক প্রতারক চক্র ঘুরছে। আপনাকে 5,000 6,000 টাকায় দোলনা দেখাবে, কিন্তু 5-6 হাজার টাকায় আপনাকে কখনোই দোলনা দিতে পারবে না। কারণ আমাদের যে কুশন কাভারগুলো আছে এগুলো আমাদের মেক করতে ম্যাক্সিমাম 2500 থেকে 3000 টাকা চলে যায় অলরেডি। তাহলে ওরা কিভাবে আপনাকে এত কম দামে দোলনা দিবে? আর যারা হচ্ছে দেখেন যে 13,000 বা 11,900 টাকায় দোলনা অ্যাড দিচ্ছে, আপনারা ওইখানে দেখে যাচ্ছেন, আর ওগুলো কিন্তু আমাদের মতন কোয়ালিটি পাবে না, কারণ ওরা হচ্ছে গিয়ে আপনার নাট স্প্রিং দিবে না, দিবে না হচ্ছে এক্সট্রা হচ্ছে আলাদা করার মতন কোনো কিছু। আমরা কিন্তু তিন পার্টের হয় আমাদের এই দোলনাটা। প্রথম পার্ট হচ্ছে এই দোলনা, তারপর হচ্ছে স্ট্যান্ডটা হচ্ছে দুই পার্টের হয়। আমরা কিন্তু সবসময় ঢাকার বাইরে যেভাবে ডেলিভারিটা করে থাকি, সবাই ওইরকমভাবে ডেলিভারিটা করতে পারবে না, ওরকম চ্যালেঞ্জ দিয়ে আমরা বলতে পারি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।